আসসালামু আলাইকুম, Tanha shoe স্টোরের পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু বার্মিজ ইভা কালেকশন দেখাবো। বার্মিজ কিছু মাল আছে মেয়েদের, এই মালগুলো দেখাবো। দেখেন একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, ফুলের ডিজাইন। এটার গ্রুপ হয় তিনটা, 68, 58, 48। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। খুব সুন্দর মাল। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, প্রজাপতি স্কিন করা, খুব সুন্দর। এটা রেট পড়বে হচ্ছে আপনার 68, 62, 52। এটা গ্রুপ হয় তিনটা, সাইজ পাবেন চারটা, প্রতি ডজনে কালার পাবেন দুইটা করে। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, নতুন আসছে, খুবই সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে আপনার চার গ্রুপের 70, 62, 55, 50। এটা রেট পড়বে 70, 62, 55, 50। এটা গ্রুপ হয় চারটা এবং ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে। খুব সুন্দর মাল, একদম নিউ কালেকশন, বার্মিস মাল, মেয়েদের খুব সুন্দর মাল। এই একটা মাল আছে দেখেন, রানার কোম্পানির খুব সুন্দর মাল, মাত্র 71 টাকা ডজন, 71 টাকা জোড়া। একটা মাল আছে দেখেন, মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া, খুব সুন্দর। একটা মাল আছে তিন গ্রুপের 68, 58, 48, 68, 58, 48, খুবই সুন্দর মাল, খুব ভালো চলতেছে এই মালগুলো। যারা কম দামের মধ্যে বার্মিস চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা মাত্র 41 টাকা জোড়া, মাত্র 41 টাকা জোড়া। ডজনে কালার থাকবো তিনটা করে, সাইজ থাকবো চারটা করে। একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল। এটা গ্রুপ হয় দুইটা বা তিনটা, 72, 62, 52, 72, 62, 52, তিনটা গ্রুপ হয়। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে, খুব সুন্দর মাল। এই একটা মাল দেখেন, ব্যাসফুডের খুব সুন্দর মাল, মাত্র 41 টাকা জোড়া। এই একটা মাল দেখেন, দুই পদের দুইটা আছে। এটা রেট পড়বে হচ্ছে আপনার 72 টাকা জোড়া, ঠিক আছে। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে ডজনে। রানার কোম্পানির খুব ভালো মাল। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, দেখেন 78 টাকা জোড়া মাত্র। এই একটা মাল আছে দেখেন, সুন্দর মাল, মাত্র 47 টাকা জোড়া, খুবই সুন্দর মাল, মাত্র 47।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।